কয়েকদিনের পাল্টাপাল্টি হামলার পর ইরান ও ইসরায়েল একটি সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরান ও ইসরায়েলের সংবাদ মাধ্যম থেকেও যুদ্ধবিরতি শুরুর খবর দেওয়া হয়েছে। তবে এর মধ্যে ইসরায়েলে ইরানের হামলা চালানোর খবর আসছে। এই যুদ্ধবিরতির মাধ্যমে হয়তো মধ্যপ্রাচ্যে আরেকটি সর্বাত্মক যুদ্ধের সম্ভাবনা এড়ানো সম্ভব হবে। তেরোই জুন ইরানে ইসরায়েলের আকস্মিক হামলার মধ্য দিয়ে যে সংঘাতের সূচনা হয়েছিল, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র এই সংঘাতে সরাসরি জড়িয়ে পড়েছিল। প্রায় বারো দিন ধরে চলা এই সংঘাতে বারবারই একটি নাম উচ্চারিত হয়েছে, সেটি হলো হরমুজ প্রণালী। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর প্রতিশোধমূলক ব্যবস্থা হিসেবে নৌপথে জ্বালানি, বিশেষ করে তেল পরিবহনের গুরুত্বপূর্ণ এই পথটি বন্ধ করে দেওয়ার কথা বিবেচনা করছে ইরান। দেশটির পার্লামেন্টও এই ধরনের পদক্ষেপে সমর্থন দিয়েছে। হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্বের প্রায় এক পঞ্চমাংশ তেল পরিবহন করা হয়। সত্যি কি হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে ইরান? যদি বন্ধ করে দেয়, তবে বিশ্ব বাণিজ্যের উপরে কী প্রভাব পড়তে পারে? আল জাজিরার বিশ্লেষণে তা তুলে ধরা হয়েছে। হরমুজ প্রণালী কোথায়? হরমুজ প্রণালী পারস্য উপসাগরে যাওয়ার একমাত্র সামুদ্রিক প্রবেশপথ। এর এক পাশে ইরান, অন্য পাশে ওমান ও সংযুক্ত আরব আমিরাত। এই প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্বের মোট তেল সরবরাহের এক পঞ্চমাংশ, অর্থাৎ প্রায় দুই কোটি ব্যারেল তেল ও বিপুল পরিমাণ তরলীকৃত গ্যাস পরিবহন করা হয়। এই প্রণালী পারস্য উপসাগরকে ওমান উপসাগর ও আরব সাগরের সঙ্গে যুক্ত করেছে। ভৌগোলিকভাবে বলতে গেলে প্রণালীটি পারস্য উপসাগরকে সরাসরি ওমান উপসাগরের সঙ্গে যুক্ত করে এবং সেই পথ ধরে জাহাজগুলো আরব সাগরে তথা ভারত মহাসাগরে প্রবেশ করে। যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য সংস্থা হরমুজ প্রণালীকে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল পরিবহন পথ বলে বর্ণনা করেছে। প্রণালীটির সবচেয়ে সরু অংশ তেত্রিশ কিলোমিটার একুশ মাইল চওড়া, তবে জাহাজ চলাচলের পথ আরও সরু, মাত্র তিন কিলোমিটার চওড়া। তেরোই জুন ইসরায়েল ইরানে আকস্মিক হামলা চালানোর পর থেকে জ্বালানি ব্যবসায়ীরা উচ্চ সতর্কতায় রয়েছেন। গতকাল সোমবার পর্যন্ত তেল পরিবহন করে এমন অন্তত পাঁচটি জাহাজ হরমুজ প্রণালী থেকে ফিরে গেছে বলে জানা যায়। এই প্রণালী বন্ধের অনুমোদন কে দিতে পারে? ইরান অতীতেও হরমুজ প্রণালী বন্ধ করার হুমকি দিয়েছে, কিন্তু কখনো সে হুমকি কার্যকর করেনি। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর প্রতিশোধ হিসেবে ইরান এই প্রণালী বন্ধ করে দেওয়ার কথা বলেছে। দেশটির পার্লামেন্ট এই সংক্রান্ত একটি প্রস্তাবে অনুমোদনও দিয়েছে। এ বিষয়ে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ চূড়ান্ত সিদ্ধান্ত নেয় বলে গত রোববার খবরে জানিয়েছে ইরানের প্রেস টিভি। তেহরান নৌপথটি বন্ধ করবে কিনা এমন এক প্রশ্নের সরাসরি জবাব রোববার এড়িয়ে গেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তিনি বলেন, ইরানের কাছে নানা ধরনের বিকল্প পথ খোলা রয়েছে।
ইরান কীভাবে হরমুজ প্রণালী বন্ধ করতে পারে? জাহাজ চলাচল বন্ধ করতে ইরান হরমুজ প্রণালী জুড়ে মাইন স্থাপন করতে পারে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর উপসাগরে জাহাজে হামলা চালাতে বা সেগুলো জব্দ করার চেষ্টা করতে পারে, যা তারা অতীতে কয়েকবার করেছে। উনিশশো আশি এর দশকে ইরাক ইরান যুদ্ধের সময় দুই পক্ষ পারস্য উপসাগরের তথাকথিত ট্যাঙ্কার যুদ্ধ চালায়। সে সময় ইরাক ইরানের জাহাজগুলো লক্ষ্যবস্তু করেছিল আর ইরান বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছিল। সৌদি আরব ও কুয়েতের তেল ট্যাঙ্কার, এমনকি মার্কিন জাহাজগুলো সেই সময় ইরানের হামলার লক্ষ্যবস্তু হয়। দুই হাজার সাত সালের শেষ দিকে ইরান ও মার্কিন নৌবাহিনীর মধ্যে একাধিক ছোট বড় সংঘর্ষের জেরে হরমুজ প্রণালী ঘিরে উত্তেজনা আবার বৃদ্ধি পায়। দুই হাজার তেইশ সালের এপ্রিলে ইরান ওমান উপসাগরে যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহৎ তেল কোম্পানি শেভরনের মালিকানাধীন একটি ট্যাঙ্কার জব্দ করে। এক বছরের বেশি সময় পর ট্যাঙ্কারটি ছেড়ে দেওয়া হয়। বিশ্ববাণিজ্যে কী প্রভাব পড়তে পারে? যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও রোববার চীনের প্রতি ইরানকে হরমুজ প্রণালী বন্ধ না করতে রাজি করানোর আহ্বান জানিয়েছিলেন। ফক্স নিউজ রুবিওকে বলেছিল, যদি ইরান প্রণালীটি বন্ধ করে দেয় তবে সেটি তাদের অর্থনীতির জন্য আত্মহত্যার শামিল হবে। আমরা এই সম্ভাব্য বিকল্প ভাবছি, তবে অন্য দেশগুলোকেও বিষয়টি নিয়ে সচেতন হতে হবে। এটি আমাদের চেয়ে অন্য দেশের অর্থনীতিকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করবে। হরমুজ প্রণালী বন্ধ করা উপসাগরীয় আরব দেশগুলোকে যুদ্ধে টেনে আনার ঝুঁকি তৈরি করতে পারে। এই দেশগুলো ইরানের ওপর ইসরায়েলের হামলার যথেষ্ট সমালোচনা করেছে, কারণ ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের উপর প্রতিশোধ নিতে ইরান এই প্রণালী বন্ধ করে দিলে তাদের নিজস্ব বাণিজ্যিক স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে। হরমুজ বন্ধ হলে চীনের উপরও বড় আঘাত পড়বে, কারণ ইরানের রপ্তানি করা প্রায় নব্বই শতাংশ তেল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এই দেশটিতে যায়। এর পরিমাণ দৈনিক প্রায় ষোলো লাখ ব্যারেল। ইরানের তেল রপ্তানির উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা রয়েছে। গোল্ডম্যান স্যাক্সের তথ্য, হরমুজ প্রণালী অবরোধ করতে তেলের দাম ব্যারেল প্রতি একশো ডলার ছাড়াতে পারে। এতে বিশ্বজুড়ে তেলের উৎপাদন খরচ বাড়বে এবং শেষ পর্যন্ত ভোক্তা মূল্যে এর বড় প্রভাব পড়বে, বিশেষ করে খাদ্য, পোশাক ও রাসায়নিকের মতো পণ্যের ক্ষেত্রে। গোল্ডম্যান স্যাক্স হল বিশ্ববাজারে অত্যন্ত প্রভাবশালী একটি আর্থিক প্রতিষ্ঠান, যা অর্থনীতি ও বিনিয়োগ সম্পর্কিত তথ্যের বিশ্লেষণ এবং পূর্বাভাস দিয়ে থাকে। দ্বিতীয় উপসাগরীয় যুদ্ধ শুরুর আগে বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম প্রায় ছেচল্লিশ শতাংশ পর্যন্ত বেড়ে গিয়েছিল। একইভাবে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন আক্রমণ করলে বিশ্ববাজারে তেলের দাম হঠাৎ বেড়ে ব্যারেল প্রতি একশো ত্রিশ ডলারে পৌঁছে যায়। পরে ওই বছরই আগস্টের মাঝামাঝি দাম আবারও আক্রমণ পূর্ব স্তরে অর্থাৎ পঁচানব্বই ডলারে নেমে আসে।